আমার মাথায় শুধু একটা নামই ঘুরছে, সেসে বাও। কিন্তু কেন সেসে বাওর কথা বলছি সেই গল্পে আসবো, তবে তার আগে আপনাদেরকে welcome করছি the cricket শোতে। আপনাদের সঙ্গে আছে মাহফুজ আলম, আমার সঙ্গে আছেন রিফাত তানভীর রাফি, এবং সপ্তাহের 4 দিনের এই cricket শোতে আমরা cricket নিয়ে গল্প করি এবং যে ঘটনাগুলো ঘটছে সেখান থেকে আপনাদের ইন্টারেস্টের জায়গাগুলো উঠিয়ে আনি, আপনাদের কমেন্টস নেই। ফ্রি হিট সেগমেন্টে, মানে হচ্ছে এই শোয়ের সেকেন্ড পার্টে আপনাদের পাঠানো কমেন্টসগুলো নিয়ে আমরা আড্ডা দেব, আলোচনা করব, সেখান থেকে কিছু প্রশ্ন আছে উত্তরও দেব। বাট বিশ্বকাপটা এই মুহূর্তে পুরোপুরি জমে গেছে। পাপুয়া নিউগিনিও যখন উইন্ডিজকে 19 ওভার পর্যন্ত সময় নেয় 137 চেস করার জন্য, আন্দ্রে রাসেলকেও আসতে হয় উইকেটে, তখন বোঝা যাচ্ছে 20 দলের বিশ্বকাপ একেবারেই খারাপ হবে না, উপভোগ্যই হতে যাচ্ছে।
রাইট,
তবে তার আগে আমরা বাংলাদেশ প্রসঙ্গে একটু থাকতে চাই।
ডেফিনেটলি।
বাংলাদেশ প্রসঙ্গে রিফাত তানভীর রাফি, আমরা যেটা দেখলাম যে শরীফুলকে নিয়ে একটা ব্যাড নিউজ আছে, একটু নিউজটা আপনি বলেন।
শরীফুলের আঙুলে 6টা সেলাই লেগেছে ইন্ডিয়ার এগেনস্টে যে ম্যাচটা আসলে বাংলাদেশের পাওয়ার কিছুই ছিল না, 60 রানে হেরেছে, সেখানে আরও একটা মরার উপর খাড়ার ঘা শরীফুলের ইনজুরি, বাম হাতের তর্জনী এবং মধ্যমা যেই দুটো আঙুল আসলে পেসারদের জন্য ভেরি ক্রুশাল, সেই দুটো আঙুলই তার ফেটে গিয়েছে, স্প্লিট ইনজুরি হয়েছে, 6টা সেলাই লেগেছে। ডক্টর যেটা বলেছেন, দেবাশিস চৌধুরী, তিনি বলেছেন যে আসলে আগামীকালকে কনফার্মেশন পাওয়া যাবে যে শ্রীলঙ্কার এগেনস্টে ফার্স্ট ম্যাচে তাকে মিলবে কিনা আদৌ। আসলে এই বছর taskin এর ইনজুরিতে শরীফুলই কিন্তু আসলে হালটা ধরতেন বাংলাদেশের পেস অ্যাটাকের। ডেফিনেটলি লাস্টে জিম্বাবুয়ে সিরিজেও ভালো বোলিং করেছিলেন, অন অ্যান্ড অফ। এই বছরটা তার একটু অফ যাচ্ছে আগের বছরের তুলনায়। গেল বছরে তিনি 14 অ্যাভারেজে বোলিং করেছিলেন, এবার একটুখানি অফ। তবুও শরীফুলের না থাকাটা তো নিশ্চয়ই ভোগাবে মাহফুজ।
অ্যাবসলিউটলি, কারণ বিপিএলে তিনি দুর্দান্ত ছিলেন, মানে তারপরে হচ্ছে আপনার ফলোড বাই জিম্বাবুয়ে সিরিজ, সেখানে খেলেছেন তিনি, শ্রীলঙ্কা, সবকিছু মিলে শরীফুলের যে পারফরমেন্স, আমরা যদি এই বছরে তার যে পারফরমেন্সের কথা চিন্তা করি তাহলে সেটা আশা জাগা নিয়ে। আর শরীফুলের একটা ইমপ্রুভমেন্ট খুবই চোখে পড়ার মতো, সেটা হচ্ছে যে তিনি ব্যাটারদের জন্য যেভাবে বলটাকে শেপ ইন করেন, যেটা মুস্তাফিজ শেপ আউট করেন, তিনি শেপ ইন করেন। সো ওই জায়গাটাতে বাংলাদেশ দলের দুটো ভেরিয়েশন খুব পাকাপোক্তভাবে ছিল।
রাইট।
মোস্তাফিজুর রহমান দলে আছেন, বাট শরীফুলের যদি না থাকেন, taskin ও না থাকেন, তাহলে পেস ডিপার্টমেন্টটাতে আসলে কি হলো?
হয়তো রিজার্ভের দিকে আমাদের নজর দিতে হবে, হাসান মাহমুদের উপর হয়তো রিলে করতে হবে।
না, রিজার্ভ তো পরে, ধরেন প্রথম ম্যাচে আপনি যদি এই দুজনের মধ্যে কাউকে না পান, তখন আপনার পেস ডিপার্টমেন্টে তাহলে কে খেলবে?
সেক্ষেত্রে মুস্তাফিজ তো থাকছেন, তানজিম sakib কে আমাদের উপর ভরসা রাখতে হবে।
মুস্তাফিজ খেলছে, তানজিম sakib খেলতে হবে, তাই তো?
হ্যাঁ,
তিনজন স্পিনার আপনি খেলাবেন। ওই জায়গা থেকে বাংলাদেশের জন্য প্রথম ম্যাচটা জেতাটা যেহেতু খুব বেশি গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, কারণ আপনি এই বিশ্বকাপে যদি আপনার আশাটা জিইয়ে রাখতে চান যে আমি সুপার এইটে খেলবো, আপনাকে শ্রীলঙ্কা সাউথ আফ্রিকা দুই দলের মধ্যে একটা ম্যাচ জিততেই হবে।
রাইট,
আমরা ধরেই নিচ্ছি যে আপনি নেদারল্যান্ডস এবং নেপালের চাইতে বেটার cricket খেলে তাদের সঙ্গে জিতবেন, এটা ধরে। আর যদি হেরে যান তাহলে তো গেলেন।
ওকে,
তো প্রথম ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট। সো প্রথম ম্যাচটা যদি আপনি মানে পুরা ওয়ার্ল্ড কাপের মধ্যে 4 ম্যাচের মধ্যে আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন সবচেয়ে ইম্পর্টেন্ট ম্যাচ কোনটা, সবচেয়ে ইম্পর্টেন্ট ম্যাচ হচ্ছে ফার্স্ট ম্যাচ, ডালাসে যে ম্যাচটা বাংলাদেশ খেলবে।
ডেফিনেটলি,
ওই ম্যাচ আপনি হারলেন, বিশ্বকাপ থেকে পুরো স্বপ্ন একদম চুরমার হয়ে যাবে। সো ওই ম্যাচেই যদি আপনার মেইন স্ট্রিম বোলারদেরকে আপনি না পান তাহলে তো হলো না।
right,
shoriful এই বছর 7 ম্যাচে 6টা উইকেট, ইকোনমি রেট 7.7। একটা পেসারের ইকোনমি যখন 8-এর নিচে থাকে, that is really impressive.
definitely এভারেজটা হয়তো আগের বছরের মতো ইমপ্রেসিভ না, তবুও 36 এভারেজে তিনি বল করছেন, 29 রানের 2 উইকেট তার বেস্ট বোলিং। ওভারঅল শরীফুলের উপর আসলে বাংলাদেশ অনেকাংশে রিলাই করছে। গত 2021 সালে তার ডেবু হয়েছে, এর আগে আন্ডার-19 ওয়ার্ল্ড কাপেও তার অ্যাগ্রেশনটা আমরা দেখেছিলাম। অ্যাগ্রেশনটা বয়সের সাথে সাথে হয়তো একটু কমছে, কিন্তু বোলিংয়ের ভেরিয়েশন কিন্তু বাড়ছে। তার গতির ওঠানামা কিন্তু আমরা প্রায়শই দেখে থাকি, স্লোয়ারটাও তিনি ভালো দিয়ে থাকেন এবং অন অ্যান্ড অফ এমন কিছু ব্যাটারদেরকে তিনি তাক লাগিয়ে দেওয়ার মতো বোলিংটা shoriful কিন্তু হারহামেশাই করে আসছেন আসলে।
অ্যাবসলিউটলি. এবং শরীফুলের 6টা সেলাই বাংলাদেশকে আসলে এই মুহূর্তে একটা দুশ্চিন্তায় ফেলেছে, সেটা আমরা বলতে পারি। বাট taskin এর হালকি, taskin এর সাইড স্ট্রেনের কারণে মিনিমাম 4 উইক এটা ধরা হয়। 3 উইকটা আসলে মানে এটা সবার ক্ষেত্রে সবসময় হয় না, 4 উইক আপনাকে ধরে রাখতে হবে, 5 উইক চলে গেল কিচ্ছু করার নেই।
রাইট,
সো নাজমুল শান্ত যখন বাংলাদেশ ছাড়ছিলেন তার আগে যে প্রেস কনফারেন্সটা করেছেন সেখানে তিনি আমাদেরকে জানিয়েছিলেন যে তিনি খুবই আশাবাদী ফার্স্ট ম্যাচে taskin কে পাবেন বলে। এটা যদি হয় তাহলে তো খুবই ভালো।
অ্যাবসলিউটলি। taskin এর যে পারফরমেন্স লাস্ট 2 ইয়ার্সে, যে একটা বদল, ইনজুরি থেকে ফিরে এসে taskin যেভাবে নিজের জাতটাকে চিনিয়েছেন সেটা আসলে ইমপ্রেসিভ। বাংলাদেশের cricket এরকম কামব্যাক খুব কমই আছে, হয়তো মাহমুদুল্লাহ রিয়াদের কথা বলতে পারি, কিন্তু তিনি ইনজুর্ড কিন্তু ছিলেন না। ইনজুরি থেকে ফিরে আসার আমার মতে অ্যাট প্রেজেন্ট গোটা দুনিয়াতেই পেসারদের জন্য আসলে রোল মডেল হিসেবে taskin কে আমরা দেখতে পারি। এই বছর তিনি যেভাবে খেলেছেন তার স্ট্যাটটা যদি আমরা দেখতে চাই, 7টা ম্যাচ সোফার তিনি খেলেছেন, 12টা উইকেট তিনি কিন্তু তুলে নিয়েছেন। ইকোনমির রেটও কিন্তু 6.28। আপনি শরীফুলের কথা বলছিলেন, 6-এর আশেপাশে ইকোনমি রেট রাখা যে কোনো পেসারের জন্য আসলে এই সময় অন্তত মডার্ন cricket এ খুব ইমপ্রেসিভ।
আমরা বাংলাদেশের পেস অ্যাটাক নিয়ে এখন একটা ভরসা পাই, সেই ভরসার পেছনে যে নামগুলো তার মধ্যে taskin, shoriful, তারা কিন্তু অন্যরকমভাবে একটা বাংলাদেশের মানুষের জন্য, দলের জন্য একটা আস্থার নাম হয়ে গেছেন।
অ্যাবসলিউটলি। হুম হুম রাইট,
এই দুটো নামই যদি মিসিং থাকে ফার্স্ট ম্যাচে, এটা একটা ব্যাকলগ হবে taskin shoriful না থাকলে।
ডেফিনেটলি। হুম
বাট স্পিন অ্যাটাক দিয়ে আপনি শ্রীলঙ্কার বিপক্ষে টেক্সাসে আপনি একদম ঘুরিয়ে দিবেন, গুড়িয়ে দিবেন, ব্যাপারটা কিন্তু অত সহজ হবে না।
ট্রু।
taskin না থাকলে আমার কাছে মনে হবে এটা বাংলাদেশের জন্য একটা বড় ব্যাকলগ হতে যাচ্ছে।
অ্যাবসলিউটলি। taskin আহমেদের কথা বলতে হচ্ছে, taskin কে আর ইয়াং ক্যাম্পেইনার বলার কিন্তু সুযোগ নেই। 10 বছর ধরে তিনি ইন্টারন্যাশনাল cricket খেলছেন, বেশ ইয়াং এবং ইউথ স্পিরিটটা তার মধ্যে 16 আনাই আছে। তরুণ বোলার যারা আছে দলে, হাসান মাহমুদ, shoriful, তানজিম, সবার জন্যই কিন্তু আদর্শের জায়গায় এখন taskin বনে গিয়েছেন। ওই লিডিং রোলটাও কিন্তু তাকে প্লে করতে হয়, যেটা মাশরাফিকে দীর্ঘ সময় প্লে করতে হয়েছে পেস অ্যাটাকের ক্ষেত্রে। taskin এর রোলটা কিন্তু অনেকটা সেরকমও। সারা দুনিয়াব্যাপী তিনি খেলেছেন অলরেডি, বেশ কিছু ওয়ার্ল্ড কাপ তিনি খেলেছেন। এই ওয়ার্ল্ড কাপেও বাংলাদেশ কিন্তু মুখিয়ে আছে কখন আসলে taskin এর সেই ঝলকটা দেখা যাবে।
রাইট, taskin তো কপাল পোড়া, বিভিন্ন সময় তার বিভিন্ন জায়গা থেকে ডাক আসে, সেখানে তিনি যেতে পারেন না।
হুম হুম
প্রত্যেকটা প্লেয়ারের একটা প্রাইম টাইম থাকে, এক একটা অ্যাথলেটের বডি রেসপন্ড করে এক একটা সময় এক এক রকমভাবে।
এক্স্যাক্টলি, হুম হুম ডেফিনেটলি।
সো প্রত্যেকটা সময়ে আপনার বয়সের প্রত্যেকটা ফেজে আপনি প্রপারলি রেসপন্ড করবেন না। সো taskin এর প্রাইম টাইমটা taskin বিভিন্ন সুযোগ মিস করেছেন, বাট আমাদের বিশ্বাস taskin প্রপারলি ব্যাক করবেন এবং বাংলাদেশের যে পেস অ্যাটাক, যেটার উপর আমরা ভরসা রাখতে চাই, যে পেস অ্যাটাক দিয়ে বাংলাদেশ ম্যাচ জিততে পারে এই মুহূর্তে, সেই পেস অ্যাটাকের যারা কাণ্ডারি তারা আসলে প্রপারলি ম্যাচে থাকবেন, সেটাই আমাদের বিশ্বাস।
হুম হুম
সো বাংলাদেশ আজকে কয় তারিখ রাফি?
আজকে 3 তারিখ, রাইট, সারাদিন 3 তারিখ এক্স্যাক্টলি।
3 তারিখ। আচ্ছা, আজকে সারাদিন 3 তারিখ। আচ্ছা, বাংলাদেশের ফার্স্ট ম্যাচ কবে?
8 তারিখে শুরু হতে যাচ্ছে বাংলাদেশের ম্যাচ এবং শ্রীলঙ্কার বিপক্ষে।
8 তারিখে। হাতে আছে কয়দিন?
মাঝখানে 4টা দিনই আছে।
ফাইন। সো এই 4 দিন আমরা কি করব সবাই মিলে প্লিজ কিপ প্রেইং যাতে taskin shoriful অন্তত তারা ঠিক হয়ে যান।
Exactly,
Let's move on to another topic, সেটা হচ্ছে বিশ্বকাপে এই মুহূর্তে যে ঝলকটা দেখে, মানে কাল রাতটা আমার ঘুম এত ভালো হয়েছে, বিলিভ মি, যে মানে cricket টা এনজয় করেছি সত্যি কথা।
right, absolutely, absolutely,
কারণ হচ্ছে পাপুয়া নিউগিনি যখন ওয়েস্ট ইন্ডিজের মতো টিম, যারা দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন, যারা এবারের হোস্ট, যারা তাদের নিজেদের আলো বাতাস সবকিছু জানেন, যে গায়ানায় খেলা হয়েছে সেই গায়ানায় তাদের যে স্কোয়াড ওভারঅল 15 জনের স্কোয়াডের 6 জন খেলোয়াড় আছেন গায়ানা থেকে, they know Guyana very well.
হুম হুম Exactly.
So সেইখানে 136 পর্যন্ত যাওয়া পাপুয়া নিউগিনি, এবং ওই 136 চেস করতে গিয়ে উইন্ডিজের 19 ওভার লাগা, এবং 16 ওভার পর্যন্ত মনে হচ্ছিল মেবি পাপুয়া নিউগিনির চান্স আছে 16 ওভার পর্যন্ত।
হুম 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 ম্যাচে ছিল পাপুয়া নিউগিনি।
এর চেয়ে বেশি আপনি কি চান পাপুয়া নিউগিনির কাছ থেকে, যখন তারা for the first time West ইন্ডিজের সঙ্গে তারা প্রথম ম্যাচ খেলে, একটা test playing nation for the first time ever in T20 format, যদি ওডিআইতে তারা একটা ম্যাচ খেলেছে।
এক্স্যাক্টলি। হুম হুম
So how was your impressions on that match?
absolutely impressive. আসলে টি-20 cricket এমনই হওয়া উচিত, ছোট দল বড় দল, দুবারের চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজ, এটাও বলতে হচ্ছে তাদের এগেনস্টে, এবং নামে ভারে ঐতিহ্যে ওয়েস্ট ইন্ডিজ কত বড় টিম আমরা সবাই জানি।
Hmm
বাংলাদেশের সাথে খেলা হলে ওয়েস্ট ইন্ডিজকে আমরা ফেভারিট বলে দিতে পারি। সেখানে পাপুয়া নিউগিনি যে চাপে ওয়েস্ট ইন্ডিজকে রেখেছিল, ব্যাটিং বোলিং দুটো ডিপার্টমেন্টই তারা কিন্তু আসলে বেশ স্ট্রং cricket খেলেছে এবং তাদের একটা ইমার্জিং টিম কিন্তু পাপুয়া নিউগিনি, বা বেশ জনবহুল দেশ, 10 কোটি মানুষ পাপুয়া নিউগিনিতে বাস করে।
hmm হুম হুম
সবকিছু মিলিয়ে ক্রিকেটটা পপুলার হোক সারা দুনিয়াতে এবং পাপুয়া নিউগিনি তার ব্যতিক্রম কেন হবে, আমরা সেরকম এক্সপেকটেশন রাখতেই পারি কিন্তু।
অ্যাবসলিউটলি। মানে পাপুয়া নিউগিনি আরেকটা বিশেষ কারণে একটা বিশেষ ধন্যবাদ পাবে, সেটা হচ্ছে যে আপনি ইউএস এর কথা চিন্তা করেন, 15 জন স্কোয়াডের 11 জন হচ্ছেন ইউএস এর বাইরে। আপনি কানাডার কথা চিন্তা করেন, 15 জন স্কোয়াডের একজন কেবলমাত্র আছেন কানাডার, আর বাকি সবাই বাইরের।
রাইট,
বাট পাপুয়া নিউগিনি তারা কিন্তু ফুল স্কোয়াডটা পাপুয়া নিউগিনির যারা ক্রিকেটার আছেন তাদেরকে নিয়ে তারা সাজিয়েছে, কোনো প্লেয়ার তারা হায়ার করেনি, পুরোটাই সলিড একদম পাপুয়া নিউগিনির টিম।
এক্স্যাক্টলি,
এবং তাদের একটা জিনিস আমার কাছে সবচেয়ে বেশি যেটা ভালো লাগেছে, যে বিষয়টা বাংলাদেশ নিতে পারে ওই পাপুয়া নিউগিনির ম্যাচ থেকে, সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। 1 থেকে 6 ওভার তাদের রান ছিল 34, 3 উইকেটে। তারপরে 7 থেকে 10 তারা সেটাকে ড্যামেজটা রিপেয়ার করেছে, সেখানে তারা রান কম করেছে, 21 রান করেছে, কিন্তু একটা উইকেট মাত্র হারিয়েছে।
রাইট,
এবার আসেন 11 থেকে 15, ওই জায়গাটাতে তারা আরেকটু রিপেয়ার করেছে, সেখানে তারা রান করেছে 37, তারা একটা উইকেট হারিয়েছে। Let's go to 16 to 20, সেখানে তারা রান করেছে 42। ওই জায়গায় গিয়ে আপনি উইকেট সব হারায় ফেলেন, কোনো সমস্যা নাই, কিন্তু ওই যে 15-16 ওভার পর্যন্ত টিকে থাকা, ড্যামেজ রিপেয়ার করে যাওয়া, মানে আপনি যখন 34 রানে 3 উইকেট হারালেন, অনেকেই ভেবেছিল, আমারও একটা সময় মনে হয়েছিল সম্ভবত 60 রানে কলাপসড পাপুয়া নিউগিনি বা 70 রানে কলাপসড হয়ে যাবে, কারণ এভাবে হুড়মুড় করে উইকেট পড়ছে।
আচ্ছা,
বাট তারপর সেসেবাও, সেই কারণে শুরু বলছিলাম যে আজকে সেসেবাওর নামটা আমার কাছে মনে পড়ছে, যে কিভাবে ড্যামেজ রিপেয়ার করতে হয়, and along with his captain Asad Vala, ওই দুজনের রিপেয়ারিং তারা ইনিংসটা রিপেয়ার করলেন এবং প্রপার ক্রিকেটটা খেললেন, যে হুড়মুড় করে পড়ে যাওয়া না, রান কম হোক, রান তারা কম করেছে, একটা ফেজে 21 করেছে কিন্তু একটা উইকেট হারিয়েছে, আরেকটা ফেজে 37 করেছে কিন্তু একটা উইকেট হারিয়েছে।
absolutely, right, exactly,
That was needed. So dear Bangladesh, আমরা ওইটাই বলতে চাই যে কখনো যদি আমরা ওরকম বিপদে পড়ি, পাপুয়া নিউগিনি কিন্তু ওয়েস্ট ইন্ডিজের মতো একটা টিমের এগেনস্টে তারা এক্সাম্পল সেট করে দিয়েছে যে how to come back, কিভাবে ওই জায়গা থেকে ফিরতে হয়। এবং 16 over পর্যন্ত তারা ম্যাচে থাকে।
absolutely,
পাপুয়া নিউগিনির মতো একটা টিম উইন্ডিজের মাটিতে উইন্ডিজের বিপক্ষে 2টা ওভার মেডেন নেয়, যাদের ব্যাটাররা 200 স্ট্রাইক রেট ছাড়া কথা বলে না। এটা বিশাল পাওয়া। আমি বলবো যে hats off Papua New Guinea for this super knock, এবং আইসিসির জন্য একটা বিরাট মেসেজ যে ছোট করে আর ওয়ার্ল্ড কাপ করা যাবে না, ওয়ার্ল্ড কাপ করতে হবে বড় করে, দেশ বাড়াতে হবে।
ডেফিনেটলি অবশ্যই বাড়াতে হবে। এবং আসাদ ভালার নেতৃত্বে ভালা cricket আসলে পাপুয়া নিউগিনি খেলবে, সেটা আমরা ভালো হয়েছে, সেটা আমরা এক্সপেকটেশনে রাখবো।
বালা হইছে,
আমরা পরের ম্যাচটা নিয়েও কথা বলতে পারি, সেটাও কিন্তু ইকুয়ালি এক্সাইটিং। ওমান এবং নামিবিয়া, ছোট দল কোট অ্যান্ড কোট যেটা আপনি বলছিলেন তাদেরকে বলা হয়ে থাকে, কিন্তু আসলে কি ছোট দল বলা যায় কিনা? 109 দুটো দলই করেছিল, টাই হয়েছিল ম্যাচ এবং সুপার ওভারে গিয়ে নামিবিয়া ম্যাচটা জিতেছে, তারা তারা জমিয়েছে।
তারা তারা জমিয়েছে। মানে এই ম্যাচ, আর আপনি যদি পাপুয়া নিউগিনির ম্যাচ বলেন, আমার কাছে পাপুয়া নিউগিনির ম্যাচের ইম্পর্টেন্স বেশি, কারণ ওইটা ছিল একটা টেস্ট প্লেইং নেশনের এগেনস্টে উইন্ডিজের বিপক্ষে তারা এইরকম cricket খেলেছে।
এক্স্যাক্টলি,
ওমান নামিবিয়া অলমোস্ট সমশক্তির দুটো দল, অথবা আপনি দুটাকে ইকুয়ালি মানে ব্যালেন্স বলতে পারেন দুই দল সাপেক্ষে। সেখানে তারা এই যে এরকম একটা কম্পিটিটিভ cricket খেলেছে, মানে দর্শক যারাই থাকুক খেলাটা তো মজা পেয়েছে।
ডেফিনেটলি, ডেফিনেটলি। এবং যে নামগুলো আছে, ডেভিড ভিজার কথা বলতে হচ্ছে, তিনি কিন্তু বেশ এক্সপিরিয়েন্সড ক্যাম্পেইনার, তিনি আসলে দারুণ কন্ট্রিবিউট করেছেন ব্যাটিং বোলিং দুই জায়গাতেই, সুপার ওভারেও তার কন্ট্রিবিউশনটা ডেফিনেটলি ম্যাচ জয়ে বড় ভূমিকা রেখেছে।
হুম হুম
ফ্রাইলিংকের কথা বলতে হচ্ছে, রবি ফ্রাইলিংক না, ইয়ান ফ্রাইলিংক, তিনিও ভালো ব্যাটিং করেছেন, 45 তিনি করেছিলেন।
হুম হুম
ওমানের কথা বলতে হচ্ছে, ওমান লাস্ট টি20 ওয়ার্ল্ড কাপটাও খেলেছিল, সেখানে বাংলাদেশের সাথে একটা ম্যাচেও দেখেছিলাম, তাদের বেশ কিছু ভালো পারফরমেন্স কিন্তু ছিল।
হুম হুম
ক্যাপ্টেন্সিতে বদল এসেছে, আকিব ইলিয়াস ক্যাপ্টেন্সি করছেন। ডেফিনেটলি ওমানের ক্রিকেটেরও একটা রাইজ কিন্তু হচ্ছে।
মেহরান খান 3 ওভার একটা মেডেন, 7 রান 3 উইকেট।
ডেফিনেটলি মেইডেন জিনিসটা আসলে টি20তে অনেক রেয়ার হয়ে গিয়েছে এখন।
হ্যাঁ, এবং আরেকটা মেডেন ছিল কালিমুল্লার কাছ থেকে, একটা মেডেন, 4 ওভার 17 রান 1 উইকেট।
রাইট,
দেখুন মানে এইটাই হচ্ছে কি, যখন এরকম একটা প্ল্যাটফর্মে তারা খেলবেন, আপনি দেখবেন যে ভবিষ্যতে এখান থেকেও বিভিন্ন বড় বড় ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে প্লেয়ার পিকড হবে। ভাই তাদের তো খেলার ওই মঞ্চটাই তো নাই, তো ইন্টারন্যাশনালি তো আগে এক্সপোজড মানে হতে হয়, তারপর না হচ্ছে যে ওয়ার্ল্ড ওয়াইড আপনাকে মানুষ জানবে, চিনবে।
ডেফিনেটলি ট্রু।
কাল যখন পাপুয়া নিউগিনির প্লেয়ারদেরকে নিয়ে একটু স্টাডি করার চেষ্টা করছিলাম, দুজন প্লেয়ার তাদের রোল কি সেটা প্রপার ক্রিকেটিং যে ওয়েবসাইট আছে, প্রমিনেন্ট দুটো সাইট, ওই দুটো সাইটের কোথাও উল্লেখই নাই।
আচ্ছা, ইন্টারেস্টিং, ভেরি ইন্টারেস্টিং।
তার মানে আপনি বুঝতে পারছেন যে দুটো প্লেয়ারের তাদের রোল কি, ওই রোলটাই আপনি বুঝতে পারছেন না।
হুম হুম
তার মানে আপনি ওই জায়গাটাতে তো বুঝতে হবে যে তাদের এক্সপোজারটা কতটা কম।
ডেফিনেটলি।
আমরা এই জায়গা থেকে আরেকটা ম্যাচ নিয়ে একটু টাচ করে দিতে চাই, সেটা হচ্ছে আজকে খুব একটা বিগ ম্যাচ, বাংলাদেশের দর্শকরা সেই ম্যাচে চোখ রাখবে, বাংলাদেশ দল সেখানে চোখ রাখবে, এবং you have to go to New York today.
হুম হুম আচ্ছা, হুম হুম
সেখানে শ্রীলঙ্কা সাউথ আফ্রিকা দুই দল মুখোমুখি হচ্ছে। বাংলাদেশের জন্য মানে প্রথম দুটো ম্যাচ এই দু দলের বিপক্ষে খেলবে 8 তারিখ 10 তারিখ।
Very difficult equation for Bangladesh আসলে। দুটো টিমই বাংলাদেশের সাথে, হয়তো শ্রীলঙ্কার সাথে আমাদের রিসেন্ট ফর্ম বলে যে আমরা আসলে একটা লড়াই দিতে পারি, যদিও শ্রীলঙ্কা আসলে টি20 বিশ্বকাপে একবার চ্যাম্পিয়ন হওয়া টিম। সাউথ আফ্রিকার কথা বলতে হচ্ছে 2014 সালে বাংলাদেশের যে ওয়ার্ল্ড কাপটা হয়েছিল সেখানেই সাউথ আফ্রিকা তো অ্যাট এনি ডে বাংলাদেশের চেয়ে অনেক বেশি স্ট্রঙ্গার টিম।
তারা কবে জানি হলো 2014 সালে। হুম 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 হুম
সারা তাদের টিমের প্রায় সবাই আসলে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে খেলে পারেন।
যদি তারা উইন্ডিজের সঙ্গে হোয়াইট ওয়াশ হয়েছে, মানে প্রপার টিমটা খেলানি সব একদম সবাই।
সম্প্রতি হোয়াইট ওয়াশ হয়েছে, ট্রু। সেই জায়গাটা হয়তো বাংলাদেশের একটা অনুপ্রেরণা হয়ে থাকতে পারে যে ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে হোয়াইট ওয়াশ হয়েছে, কেন আমরা পারবো না। কিন্তু বাংলাদেশের সাম্প্রতিক ফর্ম এবং এই মাঠটাতেই প্রস্তুতি ম্যাচে তারা খেলেছে ইন্ডিয়ার এগেনস্টে 60 রানের বড় ব্যবধানে হার মানতে হয়েছে। সেই জায়গায় ঘাটতিগুলো পূরণ করে আসলে বাংলাদেশকে চেনা রূপে ফিরতে হবে। এবং যেটা বলছিলাম আমরা দুজন পেসারের ঘাটতি তো অবশ্যই ভোগাবে, তবুও আশায় বুক বাঁধতেই হচ্ছে আমাদেরকে এই মুহূর্তে।
হুম হুম অ্যাবসলিউটলি।
পার্সোনালি আপনার কাছে জানতে চাই ও একটা জিনিস, যে আসলে সাউথ আফ্রিকা শ্রীলঙ্কা ম্যাচে কে জিতলে আপনি বেশি খুশি হবেন আসলে?
সেসে বাও আলাই নাও। জি,
<laughs> বাংলাদেশের জন্য কোনটা বেটার হবে আপনার কাছে কি মনে হয়?
সাউথ আফ্রিকা, সাউথ আফ্রিকা। হ্যাঁ, Sri Lanka একটু মানে মোরালি ডাউন থাকলে বাংলাদেশের জন্য সুবিধা, কারণ প্রথম ম্যাচটাই বাংলাদেশকে জিততে হবে, that's important.
South Africa, right? হ্যাঁ হ্যাঁ, Exactly, absolutely.
The part is yours.
আমাদের এই মুহূর্তে একটা বিরতিতে যাবার সময় মনে হয়ে গিয়েছে। দর্শক দেখছেন the cricket show, ছোট্ট একটা বিরতি নিচ্ছি, ফিরে এসে the free হিসেবে কথা হবে আপনাদের প্রশ্ন এবং মন্তব্য নিয়ে। কোথাও যাবেন না, আমাদের সঙ্গে থাকুন।